ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই। আজাজিলে সে গুমরাহি সুর গান করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। তোমারই ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
উপস্থিত
আজকের এই মঞ্চের যোগ্যতম সভাপতি মহাশয়, অন্যান্য ওলামা ইজাম, হাজিরিন মজলিস, পর্দার অন্তরালে অবলা সরলা শিক্ষিকা জ্ঞানবতী যুবতী মা ও খালা ও আমার সুন্দরী তরুণী বোনেরা, যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান, যাবতীয় গুণকীর্তন সেই মহান আল্লাহ তাবারাক আলার জন্যই। অর্থাৎ সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান আল্লাহ তাবারাক আলার জন্য, যিনি একম ও অদ্বিতীয়ম সত্যম সুন্দরম বিশ্বজাহানের বাদশাহ, যার হাতে আওশক্তি ও বাউশক্তি, যার হাতে জীবন ও মরণ, যে আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে সর্বসেরা করে পাঠিয়েছেন, তার শুকরিয়ার্থে কৃতজ্ঞতা করে শেষ করতে পারা যাবে না। তাই আমরা আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর মনকে জয় করার জন্য আন্তরিকতার সাথে সবাই মিলে বলবো আলহামদুলিল্লাহ। এটাই আন্তরিকতা। আন্তরিকতা পেশ করতে বললাম আপনাদেরকে। আন্তরিকতা কাকে বলে? যাকে মন থেকে চাওয়া, যাকে মন থেকে চাওয়া, মন থেকে ভালোবাসা, ভালোবাসার জন্য কিছু বলা কে আন্তরিকতা বলে। যেমন কোন নেতার নাম যদি নিতাম এখানে, দেখবেন মিছিল বার হয়, মিছিলের সাথে সাথে নেতাদের নাম নেওয়া হয়। কোন নেতার যদি নাম নিতাম তখন কি বলতো? জিন্দাবাদ, গলা ফাটিয়ে জিন্দাবাদ বলতো। জি, মানে একটা নেতার প্রতি আন্তরিকতা আমাদের আছে, ওই রকমই আন্তরিকতা পেশ করতে হবে আল্লাহর জন্য। চলেন সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু ও কর্মের নেতা, দো জাহানের রহমত, নবী মক্কি, নবী মাদানী, নবী নাসির, নবী বাশির, নবী আহমদ, নবী মুহাম্মদ, নবী মা আমিনার লাল মুরুর দুলাল তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি শত কোটি শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আমি আপনাদের সামনে বেশ কয়েকখানা আয়াত পেশ করেছি। এই আয়াতটিকে কেন্দ্রবিন্দু করে মেজে ঘষে কিছু কথা, কিছু জ্ঞানের কথা আপনাদেরকে বলবো, তারপরে আমার বক্তব্য ইতি করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। তবে বক্তব্য শুরু করার আগে একটা কথা আমি প্রায় জায়গায় বলি, সেই কথাটি হচ্ছে, আমার সঙ্গে আপনারা বলেন দেখি, এক দেশের গালি অন্য দেশের বুলি, এই দেশের বুলি অন্য দেশের গালি, আর অন্য দেশের বুলি তো এই দেশের গালি। জি, আমরা বক্তা, আমরা বক্তা, অনেক জায়গায় আমরা যাই, কলকাতা থেকে, কিষানগঞ্জ থেকে, নেপাল থেকে, মালদা থেকে, আর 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 জায়গায় যাই। কিন্তু আমি বর্তমান যে কিষানগঞ্জে আছি, আমি ওখানকার একজন স্টাফ হিসাবে একটা মাদ্রাসাতে আছি প্রায় এক বছর থেকে। তো ওই জায়গাতে এমন এমন ভাষা আছে যে আমাদের দিকে যদি বলি তাহলে কলারটা ধরবে, মারবে, দুই চারটা হাইওয়েট ঘুষি মুখটাকে বাঁকা করে দেবে আপনার। জি, মুখটাকে বাঁকা করে দিবেন, এরকম ভাষা। অথচ ওদের জন্য ওটা বুলি। আবার আমাদের দিকে এমন দু চারটা ভাষা আছে, আমি লজ্জায় বলতে পারি না ওইদিকে, কিন্তু এইদিকে থাকলে হয় বলি দিই, কারণ এটা আমাদের চলতি ভাষা, আমরা চলতি ফিরতি বলি, অথচ ওদের জন্য ওটা গালি, ওদের জন্য ওটা গালি। কেরালে একটা ভাষা আছে, আমরা যেটা ভাত খাই, ভাত, আমরা ভাত চাওয়ালকে পাকিয়ে আমরা কি খাই? ভাত খাই। তো ওটা আমরা সাধারণ ভাষায় ভাত বলি, কিন্তু ওরা কি বলে? ওটাকে বলে চোর। যারা চুরি করে ওদেরকে চোর বলে। তো এই যে ভাষা, তো এই কথাটা কেন বললাম? এখানে অনেক রকম মিডিয়া আছে, 7টা 8টা 10টা মোবাইল লাগা আছে এখানে। এই যে আমি ভাষা বলছি, এই ভাষাগুলোই বিভিন্ন জায়গাতে যে বিভিন্ন জায়গা থেকে মানুষেরা শুনে। আর আমার কথাতে মিস্টেক হয়ে গেলে আমি আগেই বলে দিলাম, এক দেশের গালি অন্য দেশের বুলি। জি, আমরা মানুষের ভাষা মানুষকে আমরা বুঝতে পারি না, মানুষের ভাষা আমরা মানুষই বুঝতে পারি না, কিন্তু পবিত্র কোরআন হচ্ছে আল্লাহর ভাষা। কার ভাষা? আল্লাহর ভাষা। তো আল্লাহর ভাষা বোঝা এত সম্ভব নয়। আল্লাহর ভাষাকে বুঝতে গেলে মজমাই আসতে হয়, আল্লাহর ভাষাকে বুঝতে গেলে কাছে আসতে হয়, আল্লাহর ভাষাকে শুনতে গেলে অতি নিকটে আসতে হয়। জি, কারণ কোরআনের তর্জমা আলেম যখন করবেন তখন ধ্যান দিয়ে শুনতে হয়, আর যদি শুনতে মিস্টেক যদি করে দেন তাহলে বাস চলে গেল, চলে গেল। ওই কথাটাই আপনারা ফের বাইরে যেয়ে আলোচনা করবেন। জি, আমি কথাই বলতে বলতে যদি বলে দিই মদ খাওয়া জায়েজ, আমি যদি বলি মদ খাওয়া জায়েজ, কিছু আদাখোর মালখোর যারা বসে আছে মনে করেন, আর যারা বাইরে থেকে শুনছে বলবে ইস এতদিন পর একটা বক্তা এসেছে রে। জি, মদকে জায়েজ করে দিলে, মদকে জায়েজ করে দিলে। আমার যিনি ইতিপূর্বে যিনি বক্তা ছিলেন উনি বলে দিলেন মদ হারাম, উনি বলে দিলেন মদ হারাম, আর আমি বলে দিলাম মদ জায়েজ। বলবেন কি বলবেন, ইস এতদিন পর একটা বক্তা এসেছে গো, খালি হারাম হারাম হারাম। জি, এইরকমই একটা ঘটনা ঘটে গেছে একটা বক্তার সঙ্গে। জি, তো উনি বলেছেন মদ খাওয়া জায়েজ কোন ক্ষেত্রে? যেমনই বলেছেন মদ খাওয়া জায়েজ, পিছন দিক থেকে একটা আদা মালখোর দাঁড়িয়ে বলছে নারে তাকবীর আল্লাহু আকবার, নারে তাকবীর আল্লাহু আকবার। জি, কথা বলতে বলতে যখন বলছেন এই জান্নাতে চারটি নদী আছে, কটি নদী? চারটি নদী। একটা হচ্ছে পানির নদী, একটি হচ্ছে দুধের নদী, একটা হচ্ছে মধুর নদী, একটা হচ্ছে মদের নদী। আল্লাহ জান্নাতে মদ খাওয়াবে মানুষকে। জি, ও তখন আবার পিছন দিক থেকে লাফিয়ে বলছে নারে তাকবীর আল্লাহু আকবার, নারে তাকবীর আল্লাহু আকবার। কমিটির লোক গেছে পিছন দিকে, কি বে তাকবীর কেন দিচ্ছিস, এত এত কেন তাকবীর দিচ্ছিস? বলছে শুনলি না হুজুর কি বললে, শুনলি না হুজুর কি বললে, আল্লাহ জান্নাতে মদ খাওয়াবে। আবে দুনিয়ার মাল খেয়ে প্র্যাকটিস না থাকলে জান্নাতে খাবি কি বে? জি, দুনিয়ার মাল খেয়ে প্র্যাকটিস না থাকলে জান্নাতে খাবি কি বে? উনি বক্তা বুঝাতে চেয়েছিলেন কোন ক্ষেত্রে জায়েজ।
জায়েজ কোন ক্ষেত্রে? দেখবেন যখন মানুষকে ঠান্ডা লাগে, একটা টনিক থাকে, টনিক, ঠান্ডার ওষুধ, সবুজ রঙের। ওই টনিকে ওখানে লেখা আছে অ্যালকোহল এত পার্সেন্ট। অ্যালকোহল মানে হচ্ছে মদ, নেশাদ্রব্য, যেটা আমি কিছু এক ঘন্টা আগে আমি পান করলাম, কিছুদিন থেকে লাগাতার jalsa যে চলছে, ঠান্ডা তো লাগবেই, চতুর্দিককার পানি খাচ্ছি, ওই অ্যালকোহল যুক্ত টনিক আমি এক্ষুনি পান করে এলাম। এবার আমি যদি বলি ডাক্তার সাহেবকে, ডাক্তার সাহেব খাবো না, এটা অ্যালকোহল আছে, ডাক্তার বলবে না খাবি, ঢুকে যাবি কবরে। বিসমিল্লাহ বলে এই অ্যালকোহল জিনিসকে খেতে হয়। জি, তো যখন কোরআনের ভাষা শুনবেন একটু ধ্যান দিয়ে শুনবেন, না তো ওই নারে তাকবীরের মতন হবে। জি, চলেন এবার শুনে আসি মহান আল্লাহ পবিত্র কোরআনে কি বললেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠালাম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, রে দুনিয়ার জিন, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠালাম, আমি তোমাদেরকে দুনিয়ায় প্রেরণ করলাম। আল্লাহ কি বললেন? আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠালাম। কেন পাঠালেন? কি উদ্দেশ্যে পাঠালেন? কারণ কি? দেখেন, প্রত্যেকটা কাজের পিছনে একটা উদ্দেশ্য আছে। বাবাজি বাংলা কথা বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন তো? প্রত্যেকটা কাজের পিছনে একটা উদ্দেশ্য আছে, আর ওই কাজের পিছনে যদি উদ্দেশ্য না থাকে সে পাগল। আজকে দেখেন কত সুন্দর প্যান্ডেল, আপনারা বসে আছেন, সভাপতি বসে আছেন, মাইক আছে, আমরা সবাই কি পাগল? আমরা পাগল? জি না। আমরা যে বসে আছি, আপনারা যে বসে আছেন, নিশ্চয়ই কোনো উদ্দেশ্যে বসে আছেন। আমি যে jalsa করছি নিশ্চয়ই কোনো উদ্দেশ্যে jalsa করছি। ইনারা যে jalsa করছেন নিশ্চয়ই একটা এর পিছনে উদ্দেশ্য আছে। কমিটি পাগল হতে পারে না।
প্রত্যেকটা কাজের পিছনে উদ্দেশ্য থাকে, আর উদ্দেশ্যবিহীন হচ্ছে পাগলের কাজ। পাগল হাসে, পাগল গান গায়, পাগল কথা বলে, পাগল নাচে, পাগল গালি দেয়, পাগল মানুষকে মারে। আপনি পাগলকে ধরে জিজ্ঞাসা করবেন, হে পাগল তুমি হাসো কেন, পাগল তুমি কাঁদো কেন, পাগল তুমি নাচো কেন, পাগল তুমি গালি কেন দাও, পাগল তুমি মানুষকে মারো কেন? পাগল কিছু বলবে? কিছুই বলবে না। তার কারণ পাগলের কোনো উদ্দেশ্য থাকে না, কোনো উদ্দেশ্য থাকে না। আজকে যে jalsa হচ্ছে, কেন হচ্ছে? কেন হচ্ছে? নিশ্চয় কোনো উদ্দেশ্য আছে। আমার উদ্দেশ্য কি? আমি আপনাদেরকে কিছু দিতে এসেছি এবং কিছু নিতে এসেছি, এটা হচ্ছে উদ্দেশ্য। এবং আপনারা জ্ঞান পিপাসী, জ্ঞান পিপাসা, আপনারা কিছু জ্ঞান অর্জন করতে এসেছেন, এটাই তো আপনাদের উদ্দেশ্য, তাই না? কিছু কোরআন এবং হাদিসের কথা শুনবেন, এটাই তো। আর আপনাদেরকে আমি দিতে এসেছি কোরআন এবং হাদিসের কথা এবং কিছু নিতে এসেছি। কিসের জন্য? আজকে এটা জুম্মা মসজিদের জন্য jalsa, জুম্মা মসজিদের জন্য ইনারা মসজিদ নির্মাণ করবেন, ইনারা মসজিদকে সুন্দর করবেন, তার জন্যই কিছু অর্থ লাগবে। এর জন্যই আমাদেরকে বাইর থেকে ডেকে আপনাদের একটু কোরআন এবং হাদিসের কথা বুঝিয়ে কিছু আপনাদের কাছ থেকে নিব, এদের এটা মাকসাদ, বাস এটাই উদ্দেশ্য, এটাই উদ্দেশ্য। তাহলে আমার আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহর তো একটা উদ্দেশ্য থাকে, তাই না? আল্লাহর তো একটা উদ্দেশ্য থাকা চাই। এত সুন্দর করে পৃথিবী তৈরি করেছেন, এত সুন্দর করে মানুষ তৈরি করেছেন, আল্লাহর উদ্দেশ্য কি? চলেন শুনে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা।